আচ্ছা, Jogg A I এই টুলটা বেশ এখন জনপ্রিয়, মোটামুটি বলা যায় হাইপে আছে। তো Jogg A I দিয়ে বানানো আমার একটা ছোট্ট একটা shorts video, আমি এটা এখন প্লে করে দিলাম।
Tired of clutter in your Jeep? Meet the Hidden Organizer Box.
তো আপনারা হয়তো শুনতে পাচ্ছেন।
Keep valuables out of sight for extra privacy and peace of mind.
ওকে, তো আমরা এখন যেটা দেখলাম, এখানে দেখতে পাচ্ছেন, মানে দেখতে পাচ্ছিলেন যে যে Jogg A I এর লগোটা আছে, that means I use the free version. এখন এই ফ্রি ভার্সনে আমি যে এই এতটুকু কাজ করলাম, এটা সম্ভবত আমি পাবলিশ করছিলাম পাঁচ ছয় দিন আগে। এই যে প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা নিয়ে কাজ করা হয়েছে, প্রোডাক্টের লিঙ্কটাতে যদি একটু আমরা যাই, দেখেন এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আর কি, এই এই প্রোডাক্টের এফিলিয়েট করা হয়েছে। এই প্রোডাক্টের অলরেডি আমাদের একটা সেলও আসছে। এই যে লাস্টেরটা দেখেন, order through product links, order through product links. যে প্রোডাক্টটা সেল হয়েছে ওই সেলের একটা কমিশন, সম্ভবত এই যে দুই ডলার, এই কমিশনটাই হচ্ছে ওইটা। হ্যাঁ, তো বুঝতেই পারতেছেন জাস্ট Jogg A I-তে আমি গিয়ে একটা ভিডিও ওয়ান ক্লিকের মধ্যে মোটামুটি জেনারেট করে ফেলছি, and then that was the result. আমি এখন যে Jogg এআইটাতে আছি, এটা basically paid version, life time paid version. এটা একটা টিম অ্যাকাউন্ট, এই যে আনলিমিটেড ভিডিও ক্রিয়েশন, এটা এখানে দেয়া আছে। যদি সাবস্ক্রিপশনে যাই আপনারা দেখতে পারবেন যে ভিডিও ক্রিয়েশন, ভিডিও ক্রিয়েশনটা হচ্ছে আনলিমিটেড। হ্যাঁ, আর ক্রেডিটস আছে, ভিডিও অ্যাভাটার আছে, তিরিশটা অ্যাভাটার করা যাবে। তো চলেন আমরা একটু দেখি যে এই কাজটা কিভাবে খুব তাড়াতাড়ি আমরা করে ফেলতে পারি। হ্যাঁ, এরকম ছোট ছোট শর্টস ভিডিও কিভাবে করা যায়। আপনারা ফ্রি অ্যাকাউন্ট দিয়েও করতে পারবেন, জাস্ট শুধু লগোটা থাকবে। আচ্ছা, তো আমরা এখানে এই যে প্রোডাক্টসে যাব, প্রোডাক্টসে আসার পরে এখান থেকে আমরা একটা অ্যাড প্রোডাক্টসে যাব। অ্যাড প্রোডাক্টসে গিয়ে একটা প্রোডাক্টকে রিসার্চ করে এখানে প্রোডাক্টের নাম ঠিকানা বসাইতে হবে। তো আমরা আমি এখন একটা প্রোডাক্ট নিয়ে আসি। প্রোডাক্ট রিসার্চের জন্য আমরা আসলাম অ্যামাজনে, অ্যান্ড then এখান থেকে আমি জিপ অ্যাক্সেসরিজ র্যাংলার লিখে সার্চ করলাম। এখানে প্রচুর প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি। এখন আমি যেটা দেখব, এই যে কতগুলো লাস্ট মান্থসে বিক্রি করা হয়েছে, ওই ওই প্রোডাক্টগুলো আমি চুজ করার চেষ্টা করবো। সাথে সাথে যদি অন্য কোনো প্রোডাক্ট আমার চোখে লেগে যায় যেটা আমার zip related, then definitely I will choose that product. So আমি আরেকটু সময় নিচ্ছি, আমি দেখি কোন প্রোডাক্ট আমি চুজ করি। ওকে, সো আমি এই জিপ অ্যাক্সেস র্যাংলার লিখে সার্চ করার পরে আমি এই প্রোডাক্টটাকে সিলেক্ট করেছি আপাতত, because দেখেন যে আটশো plus bought in past month, last মান্থসে আটশো এটা বাই করা হয়েছে। প্রোডাক্টের প্রাইসটাও বেশ reasonable, thirty two point three nine dollar. So আমি এখন এটাকে যে ভিডিওগুলো আছে এই প্রোডাক্টের ভিডিওগুলোকে আমি ডাউনলোড করবো। তো ডাউনলোড করার জন্য আমি একটা প্লাগইন এখানে ইনস্টল করতেছি, ইউজ করতেছি। প্লাগইনটার নাম হচ্ছে অ্যামাজন ভিডিও ডাউনলোডার। আপনি এরকম অনেক ভিডিও ডাউনলোডার পেয়ে যাবেন। এখানে ম্যানেজ এক্সটেনশনে এসে ক্রোমের যে এক্সটেনশনগুলো খুঁজতে হয় ওখান থেকে আপনি অ্যামাজন ভিডিও ডাউনলোডারটা ইনস্টল করে নেবেন, অথবা গুগলে গিয়ে সার্চ করলেও এই এক্সটেনশনটা পেয়ে যাবেন। সো নেক্সট থিং হচ্ছে আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য হচ্ছে আমরা এই যে অ্যামাজন ভিডিও ভিডিও ডাউনলোডারে আসলাম। এটা আসলাম হচ্ছে এই এক্সটেনশনটা ক্লিক করার পরে প্রথম video, this is my first video. দেখেন এই যে এটা দিয়ে গেছে। আপনি ফ্রিতে প্রথম তিনটা যে ভিডিও আছে এই তিনটা ভিডিওই ডাউনলোড করতে পারবেন, বাকিগুলো ডাউনলোড করতে পারবেন না। There are lot of other ways to download all of the videos, but uh, but for now আমি এইটাকে চুজ করলাম। তো আমি দুইটা ভিডিও ডাউনলোড করছি। এখন আমাদের নেক্সট স্টেপ হচ্ছে গিয়ে আমরা আমাদের এখানে চলে যাবো অ্যান্ড আমি ভিডিও ফাইলগুলো আপলোড করবো। তো আমি আপলোড করে ফেলি আমাদের যে ভিডিওগুলো আসছিল। হ্যাঁ, এটা হচ্ছে কি একটা কাস্টমারের ভিডিও, কাস্টমার ভিডিওটা করছে, আর এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে পাওয়া ভিডিও। ঠিক আছে, আমি এই কোম্পানির ভিডিওটাকে ফার্স্টে আপলোড করলাম। দেন আমাদের পরের যে ভিডিওটা আছে, পরের এই ভিডিওটাকেও আমরা এখানে আপলোড করে ফেলি। এটা একটু কাজে লাগতে পারে, not sure. আচ্ছা, বাই this time আমরা এখানে ডেসক্রিপশনটা লিখে ফেলি। এখানে দেখেন বলা আছে ইন্ট্রোডাকশন। হ্যাঁ, তো ইন্ট্রোডাকশনটা আমরা এখান থেকে কপি করতে হবে। আমরা সবকিছু এই অ্যামাজনের যে পেজটা আছে আমরা ওখান থেকে সবকিছু কপি টপি করবো। তো এখন আমাকে এটা একটু হালকা একটু সাজায় গোছায় লিখতে হবে কিছুটা। সবকিছু করার আগে আমি আমাদের যে মডেলটা যেটা ছিল, হ্যাঁ, একটু কনসিস্টেন্সি বজায় রাখা যায় কিনা একটু চেষ্টা করবো। আমরা এখন ওই যে মডেলটা যেটা ছিল ওই মডেলটাকে নিয়ে আসি। আমার মডেলটা ছিল হচ্ছে এই যে এইটা, একটু আগে যে ভিডিওটা দেখলেন রিচার্ডটা ছিল। আমি কনফার্ম করে দিলাম অ্যান্ড আমার এটা রেশিও রেশিওটা হলো নাইন বাই সিক্সটিন। পনেরো সেকেন্ডের একটা ভিডিও আমি বানাতে চাচ্ছি, বা এটা খুব বড় জোর থার্টি সেকেন্ড ভিডিও হইতে পারে, let's see. এখন আমরা এখানে এই ভিডিও ইন্ট্রোডাকশনগুলো একটু দিয়ে দিব। আচ্ছা, ফাইনালি আমি হচ্ছে যেটা করছি, এখানে আপলোড মিডিয়াতে গিয়ে আমি আমার যে ভিডিওটা ডাউনলোড করছিলাম ওই ভিডিওটাকে আমি এখানে আপলোড করে ফেলছি। দ্বিতীয় ভিডিওটা কেন জানি অ্যানালাইসিস করে নিতে পারতেছে না। আর উপরে আমি একটা হেডিং দিছি, হেডিংয়ে এইখানে অ্যামাজনে যা লেখা ছিল সেটাই আমি রাখছি, শুধু এই যে দুই হাজার আঠারো থেকে বাইশ, তারপরে যে এই যে লাস্টের টুকু not for এইটা, এতটুকু জিনিস শুধু আমি বাদ দিয়ে দিছি, বাকি জাস্ট নিজের মতো করে একটা হেডিং আমি ওখানে দিয়ে দিছি। আপনারা দেখতে পারেন জিপ র্যাঙ্গলার অ্যান্ড অ্যাকচুয়ালি অতটুকুই আমি করছি। হাইলাইটে যেটা করছি, আমি এইখান থেকে এই প্রোডাক্ট ডিটেলসে এই যে দেখেন fitment, hanging storage box, center console organizer, gift share side tray, sorry gear shift side tray, then A B S plastic. হ্যাঁ, এখান থেকে আমি জাস্ট যা যা কিছু ছিল ওই জিনিসগুলোকে আমি এখান থেকে এখানে আমি হাইলাইটের মধ্যে দিয়েছি। হ্যাঁ, আমি আরও একটা হাইলাইট অ্যাড করতে চাই, দেখা যাচ্ছে আরও একটা হাইলাইট আছে, সেটাকে অ্যাড করতে চাই। ওকে, দেন আমাকে যেটা করতে হবে, ভিডিও সেটিংস থেকে একজনকে সিলেক্ট করতে হবে। তো আমি আমার চ্যানেলে যে যাকে আমি সিলেক্ট করছিলাম ওকেই আমি আবার একটু সিলেক্ট করতেছি, এই যে এটা কনফার্ম, দেন আর কিছুই না, এখন নেক্সট দিয়ে ওয়েট করতে হবে। Let's wait. দেখেন জাস্ট কিছুক্ষণ সময়ের মধ্যে, অল্প দশ পনেরো সেকেন্ডের সময়ের মধ্যে ও আমাকে একটা ও আমাকে কিছু স্ক্রিপ্ট সাজেস্ট করতেছে। হ্যাঁ, দেখেন যেই স্ক্রিপ্টটা আপনার ভালো লাগে আপনি সেই স্ক্রিপ্টটা মানে আপনি এখানে চুজ করতে হবে। Ever lose your phone or keys in your Jeep console chaos? I used to fumble uh, for stuff while driving, super distracting. Now uh, this four-piece central console organizer keeps everything tidy. Just hang the uh, hang the storage box, no blocking, no hassle. Install in seconds. If you want your Wrangler or Gladiator organized, grab this set today. Okay, তারপর আরেকটা কি বলছে, Tom's sunglass vanished here, yeah, vanished again. Probably into the mysterious Jeep Abbey abyss. Uh, he found a uh, rock granola bar something. এটা খুবই বেশি কমপ্লিকেটেড মনে হচ্ছে, আমি আর কন্টিনিউ করতেছি না। পরে দেখি tight of your Jeep Wrangler's messy center console. দেখেন আমরা যে মডেলটা ফলো করার চেষ্টা করব, আমরা চেষ্টা করব প্রথমে কাস্টমারকে একটা প্রবলেমকে ধরাই দিতে, ঠিক আছে? আমরা প্রবলেমকে ফার্স্টে ধরাই দিব, অ্যান্ড then আমরা এটা এটাকে অ্যাসোসিয়েট করবো। এটাকে বলা হচ্ছে পাস মডেল। হ্যাঁ, এই যে আমি যদি একটু বলি পাস মডেল, পাস মডেলটা কি? পাস মডেলটা হচ্ছে এই যে planning, attention, simultaneation, success and recognition process. যদি এইটা এই পাসটা আমি দেখাতে চাই, আমি রাইটিং এর পাসটা দেখাতে চেয়েছিলাম। পাস মডেল ফর ইন্টেলিজেন্স না লিখে pass model of writing. Okay, so এই যে এখানে পাস মডেল সম্পর্কে বলা আছে, মেইনলি হচ্ছে পি স্ট্যান্ডস ফর পারপাস, বাকিগুলো তো আবার আমাকে সাইন আপ করতে হবে, আপনারা একটু দেখে নিন। হ্যাঁ, এটাকে এখানে লেখা আছে আপনি পারপাসটা কি, তারপরে এটাকে সম্ভবত অডিয়েন্স, হ্যাঁ, purpose, then audience, strategy and structure, এইরকম একটা একটা মডেল আমরা সেট করব। তো পারপাসটা কি? এই পারপাসটা হচ্ছে যে ভাই তোমার একটা প্রবলেম থাকবে। প্রবলেমটা কি? তুমি জিপের মধ্যে সবকিছু হারায় টারায় ফেলাও কিনা, জিপটা যেহেতু একটা বড় গাড়ি, হারায় ফেলাও কিনা। হ্যাঁ, আমরা দেখেন এই যে এখান থেকে এই যে frustrated, my phone vanished again in my Jeep chaos, I dig everywhere, এখানে দিচ্ছে আর কি। আচ্ছা, আমি যদি জেনারেট মোরে ক্লিক করি তাহলে আপনি আরও কিছু এখানে সাজেশন পাবেন। ইনফ্যাক্ট আপনি আপনার নিজের স্ক্রিপ্ট যদি ব্যবহার করতে চান, that's also okay, আপনি এখানে স্ক্রিপ্ট ব্যবহার করতে পারেন। যত বেশি সময় দিবেন তত ভিডিওটা বেশি ভালো হবে। আমি এখন এই আমাদের এই ভিডিওটা করার জন্য খুব তাড়াতাড়ি কোনো একটা সিলেক্ট করে ফেলি। ইমোশনাল অ্যাপিল, এর মধ্যে ever lost something important in your Jeep clutter? I remember searching for my keys, feeling frustrated, distracted. This corner, this center uh, console organizer keeps everything in place. No more chaos. Drive with peace of mind, knowing everything is right where you need it. Upgrade your Wrangler Gladiator today. Organize your box, blah blah blah. আচ্ছা, আমার কাছে মোটামুটি এই পর্যন্ত সব ঠিক মনে হচ্ছে, লাস্টেরটুকু আমার কাছে আমার কাছে ভালো লাগে নাই। হ্যাঁ, grab yours and organize and drive organized, আমার কাছে এই লাইনটা ভালো লাগছে। তো আমি এই লাইনটাকে নিয়ে এসে এখানে একটু এডিট করে লাস্টেরটাকে একটু আমরা চেঞ্জ করে ফেলি। আপনি এইভাবে করে একটু চেঞ্জ টেঞ্জ করবেন, হ্যাঁ, একেবারে ডিরেক্ট কপি পেস্ট হয় পেস্ট করেন না, বা ডিরেক্ট ও যেটা দিচ্ছে সেটাকে একেবারে নব নব না করে বরং হচ্ছে কি একটু একটু নিজের এটা কি বলে যে নিজের বুদ্ধিটাকে একটু খাটাবেন, লজিক্যাল রিজনিং যেটা আছে এটাকে একটু আপনি ইউটিলাইজ করার চেষ্টা করবেন, হ্যাঁ, ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। আচ্ছা, আমি এটার মধ্যে আরেকটু কি ভরতে ভরতে পারি দেখেন তো, four page no hassle now, okay okay okay, আমরা এই লাইনটাকে একটু নিতে পারি। ওকে, এটাকে আমরা একটু ইমোশনাল অ্যাপিলের মধ্যে নিচ্ছি। এভরিথিং কেওস। ওকে, আমি দেখি এইখানে যদি লাইনটা অ্যাড করি তাহলে পড়তে কেমন লাগে। আপনাকে অবশ্যই বারবার করে পড়তে হবে, হ্যাঁ। Ever loss, no more chaos, four page no hassle, now everything sorted out. Okay, আর কি আছে? আর দুই একটা জিনিস কি নেওয়া যায় কিনা। Grab yours and drive organized, এখানে বলছে grab this now. Jeep owners, জিপ ওনার্স আচ্ছা, আমি জিপ ওনার্স এই কথাটুকু একটু নিতে পারি। দেখেন এখানে হচ্ছে কি ভিডিও, ভিডিওতে আপনার আপনি যত কিছু বলবেন, হ্যাঁ, যত এলাবোরেটলি জিনিসটা বলতে পারবেন তত আপনার অডিয়েন্স হুকড হয়ে থাকার সম্ভাবনাটা বেশি। হ্যাঁ, জিপ ওনার্স একটু লিখে দিই, zip owners, okay that's it. আমরা এটাকে এটাকে সিলেক্ট করে ফেলছি, আমরা আর খুব বেশি দেখবো না। দেন আমি নেক্সট ক্লিক করে ফেলবো, আমরা এটা সিলেক্ট করে ফেলছি, নেক্সট ক্লিক করবো। এখন দেখেন ও পুরো ব্যাপারটাকে অ্যানালাইজ করবে, স্ক্রিপ্ট স্ক্রিপ্ট করে একটা ফাইনাল আপনাকে একটা ভিডিও ভিডিও একটা রেজাল্ট আপনাকে দিবে। অ্যান্ড ওই রেজাল্টটাকে নিয়েই আমরা আমাদের শর্টস এর মধ্যে দিয়ে দিব, ঠিক আছে। অ্যান্ড তারপরে এটা দিয়ে যদি কোনো রেজাল্ট টেজাল্ট আসে, আমি একটু আগে যেটা দেখাইলাম যে আমি ফ্রি টা দিয়ে ফ্রিটা দিয়ে যা করছিলাম সেটা দিয়ে একটা একটা সেল অলরেডি হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন ও আমাকে বেশ কয়েকটা মডেলে দিচ্ছে যে তুমি কোন মডেলটা তোমার কাছে ভালো লাগে। Let's check it out. আমরা
Ever lost something important in your Jeep's clutter? For my keys, feeling frustrated and distracted. Console Organizer keeps everything in place. No more chaos. S Center Console Organizer snaps in. No hassle. Everything sorted.
এটা ভালো লাগে নাই because বারবার ওকেই দেখাচ্ছে, মানুষের অ্যাটেনশনটা জিপের দিকে বা ভিতরের দিকে হওয়াটা better.
Ever lost something important in your Jeep?
এটা দেখি, এটা দেখি এখানে, হ্যাঁ এখানে এখানে একদম প্রথমে কিছু ছিল, অ্যান্ড then হচ্ছে এইখানে অলমোস্ট অনেকখানি এলাবোরেটলি জিনিসটা আপনাকে জিনিসটা আমাদেরকে দেখা দিচ্ছে। হ্যাঁ, I like this one. হ্যাঁ, এটা আমার কাছে প্রথমে বেশ ভালোই মনে হচ্ছে, বাট শেষের দিকে আবার এসে আচ্ছা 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 ওকে ফাইন ফাইন ফাইন, ড্যাশবোর্ডটাও দেখা দিচ্ছে, গুড, এটা ভালো হয়েছে। আমরা এটা একটু দেখি,
Something important.
এটা একটু দেখি। এখানে একদম প্রথম থেকেই হচ্ছে এটা দেখাচ্ছে। আমার প্রথমে আবার প্রথমে আমার অ্যাভাটারটা আসছে কিছুক্ষণ কিছুক্ষণের জন্য, দেন হচ্ছে আমি এটা পাচ্ছি, কিন্তু এখানে এটা পুরোপুরি বড় করে জিনিসটা আসতেছে না। আসলে আমাদের ফ্রেম সাইজ এবং ভিডিও সাইজগুলো ঠিকঠাক না, আমরা আরো একটু বেটার করতে পারি যদি আমরা এই যে ভিডিওটা আছে ভিডিওটাকে একটু এডিট করে এটাকে লম্বা লম্বি টাইপের একটা ভিডিও যদি করতে পারতাম, বা এটাকে যদি একটু কেটে ওই রকম করতে পারতাম, এটা আরো বেটার আউটপুট আসতো। আমরা আপাতত
Ever lost something important in your
আপাতত আমি জাস্ট কোনো একটা সিলেক্ট করে ফেলতেছি। Let's see, আমি এইগুলোকে কিন্তু আবার কুইক এডিটও পাওয়া যায়। তো আমি আবার কুইক এডিটে চলে গেছিলাম, কুইক এডিটে আমি যাব না অ্যাকচুয়ালি, কোনো একটা
Ever lost something important in your Jeep's clutter? I remember searching for my keys, feeling frustrated.
No, চেহারা দেখা যাচ্ছে না, এটা বাদ। আর একটু দেখি, আর একটু দেখি।
Ever lost something important?
ওকে, এখানে আবার অ্যাভাটারটা আসতেছেই না।
Ever lost something important?
হ্যাঁ, এটা মোটামুটি ভালো। একবার মাঝখানে আসছিল, দেন আবার ডান পাশে চলে গেছে, আবার এখানে আসছে। It's good, ঠিক আছে।
Something important in your
আচ্ছা, এখানে বেশ কিছু ইমোজি দেওয়া আছে, উপরে উপরের দিকে দেখা দিচ্ছে কোথায় কোনটা কি কিভাবে কি করতে হবে। এইটা বেশ ভালো, এটা বেশ ভালো, বেশ ভালো হয়েছে। সবগুলো জিনিসকে একটা ছোট করে জিনিসটাকে নিয়ে আসছে। হ্যাঁ, এইটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ এঙ্গেজিং মনে হচ্ছে আমার কাছে। ইমোজি টিমোজি আছে। ওকে, আমরা এটাকে এটাকে রাখি। আবার লাস্ট আর একটা সবগুলোই সবগুলোই দেখি।
Ever lost something important in your
এটাতে কি অবস্থা, এটাতে এটাও আমার মনে হয় খুব একটা বেশি ভালো হয়েছে, মানে ইট it's good, but এটা আরেকটু ডিটেইল হয়েছে। হ্যাঁ, ইন ডিটেইল।
Ever lost something important?
দেখেন, আপনি আপনার যেটা পছন্দ হয় সেরকম কোনো একটা কোনো একটা চুজ করে ফেলবেন। হ্যাঁ, কাস্টমারদের টেস্ট অফ চয়েস এক একজনের এক এক রকম।
Ever lost something important?
সো আপনি যদি কখনো কোনো কিছু মানে কনফিউজড হয়ে যান, দেন জাস্ট এটা ঠিক মনে রাখবেন, মাথায় রাখবেন। এই এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা একেবারে জুম করে করে হ্যাঁ ওভাবে করে দিচ্ছে। মোটামুটি এটা বেশ ভালো ছিল। হ্যাঁ, এটা বেশ ভালো। আমি এরকমই কোনো একটা কিছু আশা করতেছিলাম। হ্যাঁ, এই যে কোথায় কোথায় কোনটা কোনটা কোথায় কোথায় কি কি রাখা যাবে, এটাই কিভাবে লাগাইতে হবে, এটার ভিতরে কিন্তু অনেক কিছু ছিল। ঠিক আছে, সবগুলো ভিডিওর থেকে বরং আমার কাছে এইটা অনেক ইন ডিটেইল ইন ডেপথ মনে হয়েছে। তারপরও আপনি এখানে চাইলে বেশ কিছু অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। Let's say আমি এইখানে, হ্যাঁ আমি এইখানে যে মিডিয়াটুকু আছে, এই মিডিয়াটুকু সে কোথা থেকে নিচ্ছে, এইখান থেকে মিডিয়াটুকু নিচ্ছে। এই মিডিয়াটুকু আমি এখান থেকে না নিয়ে আচ্ছা, যত সময় দেওয়া হবে ততই ভালো হবে। আচ্ছা, আমি আপাতত কোনো কিছুতেই হাত টাত দিচ্ছি না, আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। সোজা কথা, প্রত্যেকটা জিনিসই এখানে চেঞ্জ করার মতো। ডায়ালগে চেঞ্জ করতে চাইলে ডায়ালগ চেঞ্জ করতে পারেন, সব কিছু আপনি এখান থেকে চেঞ্জ চেঞ্জ করতে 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 পারবেন আর কি। আর হচ্ছে হ্যাঁ, এটা মোটামুটি এনাফ আছে। আমরা মিউজিক টিউজিক কোনো কিছু ব্যাকগ্রাউন্ডে আমি ব্যবহার ট্যাবহার করবো না, because আসলে এইসব মিউজিক ব্যবহার যখনই করবেন তখনই এগুলো কপিরাইট ক্লেম টেম আসে, এসে একটা ঝামেলার সৃষ্টি হয়। হ্যাঁ, তারপরেও আপনি চাইলে করতে পারেন। আমি মিউজিক আপাতত দিচ্ছি না, আপনি চাইলে আপনি ব্যবহার করতে পারেন, আপনি অ্যাভাটার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, ভয়েস যদি নিজের কোনো ভয়েস যদি আপনি এখানে দিতে চান তো that is also okay, আপনি এখানে নিজের ভয়েস এখানে দিতে পারবেন। হ্যাঁ, তো এই আর কি মোটামুটি আমরা এখানে এটাকে সেভ দিয়ে দিই, সেভ দিয়ে এটাকে রেন্ডারে ক্লিক করে ফেলবো। ওকে, তো আমরা ওখানে ওটা সিলেক্ট করার পরে আমরা শুধু এডিট করে ওই যে ফোর পিসিএস কথাটা বলতেছিল, তো আমি ওই লাইনটাকে এখানে চেঞ্জ করে ফোরটাকে এভাবে ইংলিশে I mean কথায় লিখছি, পিসিএস লেখা ছিল, ওটাকে আমি ভেঙে পিসেস আর স্পেস দিয়ে অফ লিখে দিছি। এই that's it. এইটাকে আমি এটা রেন্ডার করে ফেলছি। রেন্ডার করে পর render করার পরে
The four pieces of center console organizer snaps in, no hassle.
ওকে, তো মোটামুটি এটাকে আমরা আরো অনেক কিছুই করতে পারতাম, বাট আপাতত আমি আর কিছু করতেছি না। আমি এটাকে সেভ করে দিচ্ছি। সেভ করে আমি এটাকে ডাউনলোড করে ফেলবো। হ্যাঁ, আমরা এটাকে সেভ করে ফেলছি, and then download means render. আমি আরেকবার যদি একটু এখানে
Ever lost something important in your Jeep's clutter? I remember searching for my keys, feeling frustrated and distracted. This center console organizer keeps everything in place. No more chaos. The four pieces of center console organizer snaps in, no hassle. Now everything's sorted. Phone, keys, snacks, all at my fingertips. Drive with peace of mind, knowing everything is right where you need it. Jeep owners, grab yours and drive organized. Ever lost?
Okay, so আমরা এখন এটাকে রেন্ডার দিয়ে দিচ্ছি। রেন্ডার হতে একটু সময় লাগবে। তো রেন্ডার হতে হতে আমি আমার এই লিঙ্কটাকে জেনারেট করে নিলাম। এটা জাস্ট অ্যামাজনের অ্যাসোসিয়েট অ্যাকাউন্টে এসে আমি লিঙ্কটাকে জেনারেট করলাম। এই লিঙ্কটাকে আমি কপি করে রেখে দেবো। আর হচ্ছে আমাকে ভিডিওটা আপলোড করতে হবে। ভিডিওটা কি হয়েছে? আচ্ছা, এখনো হয়নি, একটু সময় লাগবে। আচ্ছা, আমাদের এটা রেন্ডার কমপ্লিট হয়ে গেছে। নাও আমি এটাকে ডাউনলোড করে ফেলবো।
এটি ডাউনলোড হচ্ছে। এখন আমাদেরকে এটাকে ইউটিউবে আপলোড করতে হবে। আমরা খুব সিম্পল ভাবে এটাকে ইউটিউবে করব। জাস্ট হচ্ছে ভিডিও, ওকে, আর হচ্ছে এখান থেকে আমরা একটু এই এই যে এত বড় হেডিং টেডিং এগুলো আসলে দরকার নেই, আমরা খুব ছোট করে নেই। এই জিনিসটাকে কি বলতেছে আমরা একটু দেখে নেই। ওকে, আমরা আসলে জিপ ওকে, আমরা এভাবেই রাখি। কিছু সাজেশন ট্যাগ দিচ্ছে, আমরা এগুলোকে অ্যাড করে নিই। এই ট্যাগগুলোকে আমরা এইখানেও বসাইতে চাই। ওকে, এটা অনেক বড় হয়ে গেছে। এগুলো কেটে দিই, আমরা এতটুকু রাখলে আসলে হয়। জিপ র্যাঙ্গলার এবং গ্ল্যাডিয়েটরের জন্য ফাইন। সো আমরা একটু চেষ্টা করি Jeep life, Jeep motivation, great. Drop শিপিংটাকে অবশ্যই আমাদেরকে বাদ দিতে হবে, এই কাজ ভুলেও করেন না। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি খুব শর্টকাটে কাজটা করতেছি দেখে আর কিছু হয়তো দেখাতে পারতেছি না, বাট আমরা যেটা করতে পারি ম্যানুয়ালি, এই যে এখানে দুইটা কিওয়ার্ডস আছে তাই না, Jeep Gladiator, Jeep Wrangler and Jeep Gladiator, Jeep Jeep Gladiator. Okay, motivation actually এই ট্যাগটা এই মুহূর্তে এখানে দরকার নেই। জিপ লাইফটা থাকতে পারে, এটাকে আমরা লাস্টে নিয়ে আসি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে Jeep console organizer, right? So Jeep organizer নামে কোনো কিছু আছে কিনা, জিপ আর নাই। আচ্ছা, আমরা আপাতত শুধু জিপের মধ্যেই থাকি। গ্রেট। সো এখন আমাদেরকে ডেসক্রিপশনে ডেসক্রিপশনে আমাদেরকে একটু লিখতে হবে। লেখাটা আমি একটু আরেকবার আমাদের স্টুডিওতে আসি, সে ওখান থেকে ডিরেক্ট লেখাটাকে কপি পেস্ট করে বা পাবলিশ করে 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 ফেলবো। দেন আমরা এটাকে <clears throat> দেখছেন, এটাকে এটা কিন্তু ওই যে আট দিন উনিশ ঘন্টা আগে জাস্ট একটা টেস্ট পারপাসে জিনিসটা করা হয়েছিল, আপনারা দেখছেন। এটাতে এটা থেকে সেলও আসলো অ্যান্ড এটার ভিউও কিন্তু বাড়তেছে। In fact <laughs> we are getting one subscriber also. So এইটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা চাইলেই এই ধরনের চ্যানেল ট্যানেলকে গ্রো করায় ফেলাটা আমার মনে হয় না খুব একটা বেশি হ্যাসেলের কাজ হবে। হ্যাঁ, আমরা চাইলেই এটা করতে পারবো। জাস্ট হচ্ছে এখান থেকে এই এই কথাগুলোকেও আমরা টেমপ্লেট বানায় রেখে রাখতে পারি। টেমপ্লেট কিনা পরে করবো। এটা পুরো চ্যানেলের চ্যানেলটাকে সাজিয়ে কীভাবে হয়, এটাকে চ্যানেল নিয়ে কোনোদিন কখনো কাজই করা হয়নি। এটার ওয়েবসাইট নিয়ে কাজ করা হয়েছে প্রচুর, বাট চ্যানেল নিয়ে কখনো কাজ করা হয়নি। ওকে, সো আমার মনে হয় আমরা অলমোস্ট ডান। শুধু এখন এই লিঙ্কটাকে চেঞ্জ করে দিব। এই লিঙ্কটা আমি অলরেডি এখানে জেনারেট করে রাখছি। এইটা প্রোডাক্ট প্রোডাক্ট সব কিছু ট্র্যাকিং ট্র্যাকিং ঠিক আছে। দেন দিলাম। Okay, playlist Jeep life or Jeep accessories নামে আমরা একটা প্লেলিস্ট করতে পারি। অ্যাক্সেসরিজ, ওকে, ঠিক আমরা জিপ অ্যাক্সেসরিজ মধ্যে দিলাম and it should be no, then next, then check visibility should be private, should be public, publish. So that's it. আমি ভিডিওটা অনেক বেশি লম্বা করে ফেললাম, আমি হয়তো বা আরো একটু শর্টকাটে বুঝতে পারতাম, বাট এটা প্রসেসগুলো আপনাদেরকে একটু দেখায় দেওয়ার জন্য একটু লম্বা হয়ে গেল। আপনাদের কাছে এটা ভালো লাগছে বলে আমার কাছে মনে হয়।